আজ আবার আমরা বেরিয়েছি একসঙ্গে অনেক দিন পরে। আমার সঙ্গে আমার স্ত্রী, আমার স্ত্রীর পাশে যে লোকটি, সে যথাযোগ্যভাবে হয়ে ওঠার চেষ্টা করছে আমার স্ত্রীর স্বামী। যেভাবে আমার পাশের মহিলাটি অনেকক্ষণ ধরে চেষ্টা করতে করতে ক্রমশ হয়ে উঠল তার স্বামীর স্ত্রী, এবং এইভাবে দুজন দুজনকে নিয়ে ভাসতে লাগলো আহ্লাদে। অনেকদিন পরে আমাদের ছেলেমেয়েরা ক্রমশ জুটে গেল আমাদের সঙ্গে। নিজেদের ভাই বোনদের দিকে তাকিয়ে ক্রমশ নিজেদের চিনতে লাগলো তারা। কখনো দূরে গিয়ে, কখনো খুব কাছ থেকে পরস্পরকে ছুঁয়ে বুঝতে চাইল দূরত্ব কিংবা নৈকট্য আসলে বোঝাবুঝির ব্যাপার। তখন তাদের দেখা দেখি তাদের পাশে জড়ো হতে লাগলো আরও অনেকে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ কাঁদতে কাঁদতে, কেউ বা শুধুই একতাল মাংসপিণ্ডের আকারে তাদের না ফোটা চোখ মুখ নিয়ে, এবং যে যেভাবে নির্ভরতা পেতে পারে সেইভাবে পেতে লাগলো নির্ভরতা। অনেকদিন পরে আমি ও আমার স্ত্রী তাদের চিনতে লাগলাম একে একে, যারা আমাদের সন্তান ছিল এবং যারা হতে পারতো আমাদের সন্তান, যাদের আমরা বাঁচতে দিয়েছি এবং যাদের আমরা মেরে ফেলেছি স্বচ্ছন্দে। দরজা খুলে দেওয়া হাওয়ার মতো তারা দাপাতে লাগলো আমাদের চারপাশে। সংখ্যা এবং তাদের মুখ চুম্বন করতে গিয়ে অনুভব করলাম আমাদের ঠোঁট আছে, আমাদের চোখ আছে, আছে দৃষ্টি। এবং তখনই অ্যালার্ম ঘড়ির মতো শব্দে বেজে উঠল আমাদের হৃৎপিণ্ড। এবং অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে চিৎকার করে আমরা ডাকলাম পরস্পরকে, চলো আর অপেক্ষা নয়, আর অপেক্ষা নয়, আমরা এসে পড়েছি।